আসসালামু আলাইকুম প্রিয় ব্যাংকার বন্ধু, আমার বিশ্বাস আপনারা সবাই বেশ ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। আমি লিমন সরকার, প্রভাষক ছত্রিশতম বিসিএস, হিসাব বিজ্ঞান বিভাগ, নওগাঁ সরকারি কলেজ নওগাঁ এবং এক্স ব্যাংকার রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক। ব্যাংকার বন্ধু, আমরা আজকে মূলত আপনাদের Business Communication সাবজেক্টের মডিউল ই এবং মডিউল এফ এর suggestion নিয়ে আলোচনা করব। মূলত আমরা বিগত বছরে দেখেছি যে এই দুইটা চ্যাপ্টার থেকে প্রায় প্রতি বছর মিনিমাম ষাট মার্কসের প্রশ্ন আসে, অর্থাৎ তিনটা সেট আসে। তো এই চ্যাপ্টারের আপনারা জানেন যে আপনাদের একশো মার্কসের প্রশ্ন দুই ভাগে ভাগ হয়, একটা ব্রড কোয়েশ্চেন, একটা শর্ট নোটস। দশ সেট প্রশ্ন থাকে, যে কোনো পাঁচ সেট প্রশ্নের অ্যান্সার করতে হয়। আর আমাদের পাঁচ নম্বর হচ্ছে হলো পঁয়তাল্লিশ মার্কস। তো মডিউল এর আমরা যদি সিলেবাসটা দেখি, তো এটাতে fundamentals of presentation and electronics media, module এতে structuring and uses of graphics aids in presentation and conducting presentation, email writing for internal and external communication, dos and don'ts of using social media professionally, এই বিষয়ের উপর মডিউল ইতে আলোচনা করা হয়েছে। এর মধ্যে ব্যাংকার বন্ধু, এই যে সোশ্যাল মিডিয়া নিয়ে প্রতি বছর একটা না একটা প্রশ্ন আসে, এবছর এসেছে, কিন্তু এই রিলেটেড কিছু না কিছু একটা প্রশ্ন থাকেই। আর ইমেল নিয়েও এবার এসেছে, একটা ইমেলের ফরম্যাট এবার থাকতে পারে, আমি দেখাই দিব নি আপনাদের। আর গ্রাফিক এইডস নিয়ে এবার প্রশ্ন এসেছে, তখন সেক্ষেত্রে আমার মনে হয় এবার প্রেজেন্টেশনের উপর আপনাদের ফোকাস করতে হবে বেশি। আমরা যদি নিরানব্বইতম প্রশ্নটা একটু দেখে নেই আগে, তাহলে আমরা বুঝতে পারবো। নিরানব্বইতমতে এই চ্যাপ্টার থেকে দুই সেট প্রশ্ন এসেছে চল্লিশ মার্কসের। এর মধ্যে necessity of graphic aids in business communication, business কমিউনিকেশনের গুরুত্ব কি সেটা নিয়ে আপনার এসেছিল। তো এটা এবার খুব একটা গুরুত্বপূর্ণ না, এই জন্য এটা আপনার না দেখলেও চলবে। What are the different types of graphic presentation in business reports. R email writing নিয়ে একটা প্রশ্ন ছিল যে ইমেল রাইটিং এর ক্ষেত্রে আপনি কি করতে পারবেন, কি করতে পারবেন না। আর এই যে সোশ্যাল মিডিয়া নিয়ে একটা প্রশ্ন ছিল যে how will you manage the challenges of social media from an organization point of view, মানে সোশ্যাল মিডিয়ার চ্যালেঞ্জগুলো আপনি কিভাবে ম্যানেজ করবেন অর্গানাইজেশনের পয়েন্ট অফ ভিউ থেকে, আপনাকে এটা বলতে বলছে। আটানব্বইতমতে আমরা দেখি এখানে আটানব্বইতমতে কি প্রশ্ন এসেছে। আটানব্বইতমতেও ইমেইলের একটা প্রশ্ন এসেছে যে বিজনেস কমিউনিকেশনের ক্ষেত্রে ইমেল কি গুরুত্বপূর্ণ, আপনি কি মনে করেন? আর একটা এসএমই লোন নিয়ে বড় কিছু এখানে বলা আছে, সেটা নিয়ে একটা আপনার একটা ইমেল লিখতে বলছে। তো সেক্ষেত্রে ইমেইল একটা গুরুত্বপূর্ণ ফরম্যাট, এই চ্যাপ্টার থেকে ইমেল একটা দিতে পারে। এবার এই জন্য ইমেল ফরম্যাট একটা দেখে রাখবেন। আর এখানে দেখেন এই যে how will you manage the challenges of social media from organization point of view, এটা আটানব্বইতমতে এসেছে, আবার নিরানব্বইতমতেও দিয়েছে, দেখছেন। এবং এটা আইবিবি টেক্সট বইয়ের শর্ট কোয়েশ্চেন নাম্বার তিন নাম্বার প্রশ্ন। তার মানে আগের বছরের প্রশ্ন যে আপনারা বাদ দিবেন সেটা কিন্তু উপায় নেই। আগের বছরের প্রশ্ন খুব বেশি আসে না, খুব সামান্য রিপিট হয়, কিন্তু তারপর আমাদের দেখতে হবে। একদমই আগে যেমন আমরা বাদ দিতাম সেটা করা যাবে না। আর এখানে আপনার সোশ্যাল মিডিয়া এটিকেট নিয়ে কিছু একটা প্রশ্ন দিয়েছে যে আপনার একটা সোশ্যাল মিডিয়া নিয়েই মানে সেট করছিল হলো আটানব্বইতমতে আর কি। তো এবার আপনাদের সোশ্যাল মিডিয়া এবারও গুরুত্বপূর্ণ। এই সোশ্যাল মিডিয়ার এটিকেট গুলো কি, এটা এবার বি নম্বর প্রশ্নটা এবার গুরুত্বপূর্ণ বেশি। আর convener of a meeting, what steps will you consider to make it successful, আপনি কি পদক্ষেপ নেবেন। আর এই যে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন নিয়ে একটা প্রশ্ন ছিল, এটা একটা কনসেপচুয়াল প্রশ্ন, খুব বেশি আসার সম্ভাবনা নাই, কিন্তু প্রেজেন্টেশন রিলেটেড টপিক্স থেকে এবার প্রশ্ন আসবে, আসার সম্ভাবনা আছে। একটা হলো সোশ্যাল মিডিয়া টপিক্স থেকে তো থাকেই, আর প্রেজেন্টেশন থেকে এবার দিবে, দিতে পারে, তো সেক্ষেত্রে এই জন্য দেখে রাখবেন। আর ছিয়ানব্বইতমতে আমরা দেখি, ছিয়ানব্বইতম থেকে এই যে প্রেজেন্টেশনের স্ট্রাকচার কিভাবে, rules to be followed in preparing an effective presentation, এইটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবারের জন্য। কিভাবে আপনি প্রেজেন্টেশন প্ল্যান করেন, এটা আইবিবি ব্রড কোয়েশ্চেন নাম্বার দুই। দেখেন আইবিবি ব্রড কোয়েশ্চেন থেকে কিন্তু সরাসরি প্রশ্ন তুলে দিয়েছে। আমি এই জন্যই বলি যে টেক্সট বইয়ের প্রশ্নগুলো পড়তে হবে, এমন একটা গাইড বই ফলো করতে হবে আমাদের, যেখানে টেক্সট বইয়ের প্রশ্ন এবং বিগত বছরের প্রশ্নগুলো ফলো করলেই আমাদের কিন্তু হয়ে যাবে। ওই আগের যুগের মতন কি যেন বন্ধু বা স্মার্ট, হম কি মেন্টর, এগুলো এক একটা বই তিনশো চারশো পেজের বই, আপনি ব্যাংকে জব করে নয়টা টু পাঁচটা আপনি কখন পড়বেন এত মোটা বই আর কি। আর ওগুলো আসলে এক কথা ছিল আর কি, এত ইরিভেলেন্ট প্রশ্ন আপনারা নতুন সিলেবাসে তো চারটা প্রশ্ন হয়েছে, তো তাহলে আপনি আগের কেন পড়বেন? বলে যে দশ বছরের প্রশ্নের আলোকে রচিত গাইড বই, তো দশ বছরের প্রশ্নের আলোকে রচিত গাইড বই পড়ে আপনি কি করবেন? আগের নতুন সিলেবাস ছিল, শুধু শুধু আপনাকে প্যারা দিয়ে লাভ কি আর কি। তো এই এইরকম দেখবেন। তো চলেন আমরা ছিয়ানব্বইতম তো এগুলো দেখলেন, আমরা আসলে মূলত এই চ্যাপ্টার থেকে কোন প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ সেটা আপনাদেরকে একটু দেখাই। এই যে প্রেজেন্টেশন নিয়ে পড়বেন ভালো করে, এই জন্য থ্রি স্টার দিয়েছি। এই যে steps, what are the steps in preparing an outline for presentation, এটাও আমরা থ্রি স্টার দিয়েছি। How will you plan for a presentation, describe the steps, এটা আপনারা ভালো করে পড়বেন, এটা থ্রি স্টার। পাওয়ার পয়েন্ট presentation, এটা একটু কনসেপচুয়াল প্রেজেন্ট প্রশ্ন, এটা আসার সম্ভাবনা, রিপিট আসার সম্ভাবনা খুব কম, আমরা এই জন্য ওয়ান স্টার দিয়েছি। আর ইমেল রাইটিং নিরানব্বইতমতে bpe তে এসেছিল, এই জন্য আসার সম্ভাবনা খুব কম, কিন্তু তারপর আমাদের দেখতে হবে। আর সাতানব্বইতমতে ইমেইলের যেটা দিয়েছে আমরা টু স্টার দিয়েছি, তবে এটা আমার কাছে মনে হচ্ছে এখন খুব বেশি গুরুত্বপূর্ণ হবে না, কারণ এটা হলো কনসেপচুয়াল একটা প্রশ্ন, আর কনসেপচুয়াল প্রশ্ন আমি খুব কম দেখছি রিপিট হওয়া, তারপর পড়বেন। How would you write a smart subject line, এটা আমরা ওয়ান স্টার দিয়েছি। আর এই যে সোশ্যাল মিডিয়া রিলেটেড আমরা আমাদের বইয়ে কিছু প্রশ্ন ধরেছি, যেগুলো আমরা থ্রি স্টার টু স্টার দিয়েছি। তো যারা এই চ্যাপ্টার থেকে ভালো করে পাশ করতে চান তারা এটা পড়ে নেবেন। আর ব্যাংকার বন্ধু, আমাদের যেটা আপনার আমাদের গাইড বইটা আপনাদের দেখায়, আমরা গাইড বইটা আপনাদের Business Communication খুব ইজি করেই লেখার চেষ্টা করেছি। হ্যাঁ, খুব বেশি অন্যদের মতন এত মোটা বই করার চেষ্টা করিনি। আমরা আপনাদের যদি একটু পেজ দেখেন, আমাদের পেজ নাম্বার গুলো আমরা কিন্তু চার নম্বর থেকে শুরু করে নব্বই পর্যন্ত গিয়েছি, অর্থাৎ এটা পঁচাশি পেজের একটা বই, এই পঁচাশি পেজের বই আপনি এক দুইটা যদি চ্যাপ্টার বাদ দেন তাহলে আরো অনেক কমে যাবে। আবার যদি letter writing format, cover letter, এগুলো তো আর চুয়াত্তর থেকে নব্বই, এটা বিশ পেজের আছে, এগুলো তো আপনি টোটাল মুখস্থ রাখবেন না, এক দুইটা মুখস্থ রাখবেন, বাকি ফরম্যাটটা ফলো করবেন, তাহলে কিন্তু ইজিলি হয়ে যাবে। তার মানে চুয়াত্তর আশি পেজের মধ্যে আমরা আবার আমাদের বইগুলোতে আপনার প্রতিটা প্রশ্নের পাশে আইবিবি কত নাম্বারের প্রশ্ন, এই যে I B B S Q three, I B B short question three number, তারপর সাতানব্বইতম bpe তে কত সালে এসেছে, নিরানব্বইতম bpe তে কত সালে এসেছে, আটানব্বইতম তো bpe তে কত সালে এসেছে, বিগত বছরে কত সালে এসেছে, সে প্রশ্নগুলো আমরা কিন্তু পাশে উল্লেখ করে দিয়েছি। তো এভাবে আপনারা যদি আপনারা পড়েন তো ইনশাল্লাহ একটা ভালো ফলাফল করতে পারবেন। আর চাইলে আপনারা আমাদের কি বলে, যদি মনে করেন যে আপনারা নিবেন, যে অনেকে পেড লাইভ ক্লাস নিচ্ছে, আমাদের এই যে পেড লাইভ ক্লাসগুলো আমরা এই যে আমাদের BC study group thirty six, আমাদের ফেসবুক সিক্রেট গ্রুপ, এখানে আমরা ক্লাসগুলো দিয়ে থাকি। তো অনেকেই আমাদের ক্লাসে জয়েন করছে, তাহলে আপনাদের দেখাচ্ছে যে আমরা সেখানে আপনাদের letter writing, cover letter, application এগুলো খুব ইজি করে বুঝাই দেবো। তো সেটা আপনাদের লাইভ ক্লাস নিলে আরো ইজি হয়ে যাবে এই Business Communication টা। তো চলেন আমরা কথা না বাড়িয়ে আমরা মডিউল এফ এর কি কি প্রশ্ন পড়বো সেটা একটু আপনাদেরকে দেখাই দিই। আর আমাদের আরেকটা জিনিস আপনারা করতে পারেন যে আমাদের এই যে এই suggestion গুলো যদি আপনারা পিডিএফ পেতে চান, হ্যাঁ, আপনারা যারা অনলাইনে দেখতেছেন, তো এই পিডিএফ suggestion গুলো আমাদের যারা বই এবং হ্যান্ডনোট কিনছে তাদেরকে আমরা আগে দিব। আর আপনারা যারা এই এগুলো পেতে চান তাহলে আমাদের এই যে ফেসবুক গ্রুপ আছে এগুলোতে আমরা দেরিতে দিব, কিন্তু এই আপনি যদি জয়েন হয়ে যান banking diploma suggestion tips and tricks, আমরা আমাদের ডেসক্রিপশনের নিচে এই গ্রুপের লিঙ্ক দিয়ে দিব। এই গ্রুপের লিঙ্ক দিয়ে দিলে আপনারা কিন্তু এই গ্রুপে জয়েন হয়ে এই পিডিএফ suggestion গুলো কিন্তু পাবেন। এই যে যেমন আমরা দেখেন বিভিন্ন ভিডিও টিডিও দিয়েছি, এই যে পিডিএফ দিয়েছি, এই পিডিএফ গুলো কিন্তু এই যে business communication final short suggestion পিডিএফটা আমরা এখানে দিয়েছি, তো এখানে জয়েন হতে পারেন। আবার আমাদের কিছু জিনিস আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিব, আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপটা দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপেও চাইলে জয়েন আপনারা কিন্তু হয়ে থাকতে পারেন। তাহলে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হলে আপনি কিন্তু আরো অনেক কিছু পাবেন। আমরা কিছু হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করবো, আর কিছু জিনিস আমরা আমাদের কি বলে আপনার আমাদের ফেসবুক গ্রুপে দিব। তো যেটা আমরা ইয়াতে দিব সেটা আমরা ফেসবুক গ্রুপে দিব না, আবার যেটা হোয়াটসঅ্যাপ গ্রুপে সেই suggestion গুলো দিব সেগুলো আমরা ফেসবুক গ্রুপে দিব না। তো এই জন্য দুইটা গ্রুপেরই আপনারা মেম্বার হয়ে থাকবেন, তাহলে ইজি হবে আপনাদের জন্য। তো এখন আসেন আমরা হচ্ছে হলো Business Communication এর মডিউল এফ এর suggestion টা নিয়ে এবার আলোচনা করি।
ব্যাংকার বন্ধু, মডিউল এফ এর যদি আমরা দেখি, মডিউল এফ এ আমরা Standard and physical aspects of communication, এখানে আমরা সিলেবাসটা রয়েছে effective listening, public speaking skills, body language, spoken and written English. তো এবার group discussion, conducting meetings, conducting interview and networking etiquette, communication in the non bank financial institution and banks of Bangladesh. তো আমরা মডিউল এফ এ যদি একটু দেখি যে এবার কি বছরের কোন প্রশ্নগুলো এসেছিল এবং আপনাদের একশোতম বা ফিফথ ব্যাংকিং ডিপ্লোমার জন্য এটা কিরকম গুরুত্বপূর্ণ। এটা দেখেন কিন্তু নিরানব্বইতমতে এখানে দুই সেট প্রশ্ন এসেছিল, কিন্তু তার মানে দুই দুই চার সেট প্রশ্ন। কিন্তু এখানে যেটা হয় যে ষাট মার্কস বা দুইটা চ্যাপ্টার মিলে আশি মার্কস পেতে চাইলেও কিন্তু কিছু একটা সেট টোটালি আনকমন থাকে অনেক সময়। সেক্ষেত্রে আপনার ফ্রি হ্যান্ড রাইটিংটা একটু বিজনেস কমিউনিকেশনে যারা ইয়া করতে চান তাদের ভালো হতে হবে, গ্রামাটিক্যালি যেন সেন্টেন্সগুলো ঠিক লিখতে পারেন, বানান স্পেলিংটা দেখবেন এবং কিছু মুখস্থ তো করতেই হবে, নাহলে আপনি এটাতে ভালো করতে পারবেন না। তো নিরানব্বইতম ব্যাংকিং ডিপ্লোমায় যেটা প্রশ্ন এসেছিল যে এই যে প্রথম সেটটা, এটা কিন্তু টোটালি এর মধ্যে conductive effective meetings in a business environment, briefly outline the rules, একটা মিটিং কার্যকর করার জন্য আপনি আপনার রুলসগুলো কি কি, সেটা বাদে বাকিটা কনসেপচুয়াল প্রশ্ন ছিল, এটা মানে বই থেকে সরাসরি আসেনি, একটু আনকমন প্রশ্ন। আর এখানে গ্রুপ ডিসকাশন রিলেটেড প্রশ্ন ছিল, এই গ্রুপ ডিসকাশনটা হুবহু বই থেকে এসেছে এবং বিগত বছর থেকে এসেছে। তো যেহেতু গ্রুপ ডিসকাশন চলে এসেছে, সামনে এবার গ্রুপ ডিসকাশন রিলেটেড আসার সম্ভাবনা কম। পাবলিক স্পিকিং এর রিলেটেড কিছু টপিকস আপনারা এখানে পাবেন। পাবলিক স্পিকিং রিলেটেড যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো ভালো করে পড়বেন, এবার পাবলিক স্পিকিং থেকে আসার সম্ভাবনা বেশি। আটানব্বইতমতে দেখেন আপনার এই যে পাবলিক স্পিকিং স্পিকিং নিয়ে কিন্তু একটা প্রশ্ন এসেছে, what techniques will you follow to remove your public speaking fear. Public speaking fear দূর করতে আপনি কি টেকনিক ফলো করবেন। তারপর পাবলিক স্পিকিং নিয়ে ছিল। আবার আমরা যদি সাতানব্বইতমতে দেখি, সাতানব্বইতমতেও কিন্তু পাবলিক স্পিকিং নিয়ে ছিল আর একটা গ্রুপ ডিসকাশন নিয়ে ছিল। তো তারপর এই যে এখানে গ্রুপ ডিসকাশন নিয়ে প্রতি বছরই থাকে। আমাদের এই চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে পাবলিক স্পিকিং আর গ্রুপ ডিসকাশন। তো গ্রুপ ডিসকাশন যদিও চলে এসেছে, তারপর পড়তে হবে যেহেতু প্রতি বছর থাকে। এই জন্য আমরা পাবলিক স্পিকিং রিলেটেড প্রশ্নগুলোতে থ্রি স্টার দিয়েছি। তারপর এগুলোতে যেমন পাঁচ নম্বর প্রশ্নতে আমরা ওয়ান স্টার দিয়েছি, আমরা এইভাবে আপনার কোনোটাতে টু স্টার দিয়েছি। একটু আমাদের হ্যান্ড নোট দেখে নেবেন। আর প্রতিটা চ্যাপ্টারের শেষে আমরা যে শর্ট নোটস ধরেছি আমাদের হ্যান্ড নোটটা, সেগুলো দেখে নেবেন। এই যে আমরা সাম ইম্পর্টেন্ট শর্ট নোটস, সেই শর্ট নোটসগুলো পড়লে আপনার একটা সেট কমন আসার সম্ভাবনা আছে এখান থেকে। তো ব্যাংকার বন্ধু, আজ আর না, আপনারা সবাই ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, অ্যাক্টিভ থাকবেন। আপনাদের সকলের জীবন মঙ্গল কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।